হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম মিরসরাই ইকোনমিক জোন। আজকে এই মিরসরাই ইকোনমিক জোনে অনেক ভিড়। সাধারণত অন্যান্য টাইমে এরকম ভিড় থাকে না, ঈদ উপলক্ষে অনেক ভিড়। আজকে প্রায় ঈদের তিন দিন পর্যন্ত অনেক ভিড় চলতেছে, এক সপ্তাহ পর্যন্ত ভিড় থাকবে। তো গাড়িতে বসে আমার কাছে বাতাসে অনেক ভালো লাগতেছে, বাইরে মাথাটা বাইর করে দিলাম আর কি। তো আমরা আসি ঠিকই, প্রতিদিনই আসি, তবে আমাদের তেমন ঘোরা হয় না। তো আজকে ভাবলাম ঘুরি, ভাইয়া যখন বলতেছে। তো ঘুরতে ঘুরতে কিছু ভিডিও নিলাম, একদম মানে প্রস্তুতিই ছিল না, তারপরও নিলাম আর কি আপনাদের দেখানোর জন্য। বড় ভাইয়াদেরকে নিয়ে আসলাম যখন, ভাইয়াদেরকে না নিলে কি ভিডিওতে হয়, ভাইয়াদেরকে সাথে ভিডিও নিতেছি। উম ভাইয়া কি হাসিটা মারতেছে, এক একজনের হাসি। যাই হোক, তো আস্তে আস্তে আমরা গন্তব্যে পৌঁছে গেলাম সাগর পার্কে। আজকে সাগর পার্কে বেডি মাইয়া আরে বেড়া সবাই চলে আসছে। যেমন মিরসরাইতে কোনো মেয়ে বাদ নাই, কেউ আসছে ফ্যামিলি নিয়ে, কেউ আসছে আপনার ভাই বাদার নিয়ে, কেউ আসছে বয়ফ্রেন্ড নিয়ে। যাই হোক, তো আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করি, এর ঘোরাঘুরি করার পর ভাবলাম কিছু পিক তুলবো। তো আমরা ব্লকের ওইদিকে যাব। যাওয়ার আগে কিছু কথা, এখানে কেউ আসছে সিএনজি নিয়ে, কেউ আসছে কার নিয়ে বা তাদের পার্সোনাল গাড়ি নিয়ে, বাইক নিয়ে। আপনারা আসতে চাইলে পার্সোনাল গাড়ি বা বাইক নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। আমাদের মিরসরাই অর্থনৈতিক ইকোনমিক জোনে যে যার মতো পিক নিতেছে, যে যার মতো ভিডিও বানাচ্ছে। তো আজকে বিকালের টাইমে আমরা গেলাম, বিকালের টাইমে অনেক সুন্দর ওয়েদার ছিল। আমার ভাইয়েরা উপর থেকে ডাকতেছে যে আসো পিক নিয়ে আমরা। তো আমিও গেলাম, ওদেরকে পিক টিক তুলে দিলাম। <laughs> তো যাই হোক, আমরা তো ভাইয়াদের পিক নিয়ে আমার এক বড় ভাই ফারুক ভাই, উনি পিক তুলতেছে কীভাবে দেখছো, আল্লাহ বলতেছে <laughs> এভাবে পিক নিব আমি। তো আমি ওনাকে ভিডিও করে দিলাম, পিক তুলে দিলাম। তো আমরা গাড়ি নিয়ে আসছি, আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো এদিকে আবার ব্লকের দিকে আসলাম, ব্লকে পিক টিক নেওয়ার পর আমরা সাগরের দিকে আসলাম। সাগরের নিচে নামতেছে ভাইয়ারা। তো ভাইয়াকে বললাম একটা সোয়াগ দেন, <laughs> তো ভাইয়াও দিয়ে দিল। যাই হোক, তো এখানে আজকে সাগরটা মানে এমন টাইমে আমরা আসছি না, বিকেলের টাইমে, তো জোয়ারটা আসতেছে, জোয়ারের টাইমে একেবারে পানির ঢেউটা দেখতে অনেক ভালো লাগলো। তো আমিও ভাইয়ের সাথে এভাবে কিছু পিক নিয়ে নিলাম। আমরা সবাই এতটুকুর মধ্যে শেষ। ধন্যবাদ সবাইকে।